তপোবনের মতো সুন্দর এই আশ্রম, সত্যি তপোবন। আপনারা আসুন।
আমাদের বাংলায় বিভিন্ন জায়গায় কত মণিমুক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে তা বোধহয় আমাদের ভালোভাবে জানা নেই। ঠিক তেমনি এক জায়গার সন্ধানে আমি আজ চলেছি। আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Tour Planner Sanjoy. আমি আজ যাব অগ্রদ্বীপ স্টেশন, সেখান থেকে আমি যাব কাঠিয়া বাবার তপোবন আশ্রম। যারা কীভাবে আসবেন এবার সেটা বলি। যারা ট্রেনে আসবেন তারা হাওড়া কিংবা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে প্রথমে অগ্রদ্বীপ স্টেশনে নামতে হবে। সাধারণত এই ট্রেনগুলো 2 নম্বরে নামায়। 2 নম্বর থেকে আপনাকে 1 নম্বরে ওভারব্রিজ দিয়ে এসে এই কেবিন ঘরের সামনে দিয়ে আপনাকে এই রেল গেটের সামনে চলে আসতে হবে। রেল গেটটা ক্রস করে সামনে যে অটোগুলো দাঁড়িয়ে আছে তার বাঁ দিকের যে রাস্তাটা নেমে গেছে সেখান দিয়ে কিছুটা গেলেই নেমে গেলেই সামনেই আপনি টোটো দেখতে পাবেন। এই টোটো করে আপনি কিন্তু চলে যেতে পারেন কাঠিয়া বাবা আশ্রম। ভাড়া 10 থেকে 15 টাকা। আজ যারা নিজেদের প্রাইভেট কারে আসবেন তারা কালনা কাটোয়া হাইওয়ে ধরে এসে কাটোয়া থেকে 12 কিলোমিটার দূরে বরগাছা মোড় পড়বে। সেখান থেকে ডান দিকে টার্ন নিলে সোজা চলে আসবেন অগ্রদ্বীপ রেলগেট। সেই রেলগেটের আগে ডান দিকে নেমে গেলেই পেয়ে যাবেন যে রাস্তা, এই রাস্তা ধরে সোজা চলে যান কাঠিয়া বাবা আশ্রম। আমরা প্রকৃতির শোভা দেখতে দেখতে চলে এলাম কাঠিয়া বাবা আশ্রমে। প্রকৃতির শোভা দেখতে দেখতে আমরা চলে এলাম স্বামী জানকি দাস মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে। এই স্কুলটি তৈরি করেন শ্রী শ্রী স্বামী প্রজ্ঞাদাসজি কাঠিয়া বাবাজি মহারাজ।
আমি এখন এসে উপস্থিত হয়েছি, দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী 108 জানকি দাস কাঠিয়া বাবা তপোবন।
আমি প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই আমার চোখের সামনে পড়ল বিশাল এক আমবাগান, একদম শান্ত পরিবেশ। আপনার কানে ভেসে আসবে বিভিন্ন পাখির আওয়াজ। আপনি এই শান্ত পরিবেশের মধ্যে দিয়ে সামনে হেঁটে গেলেই দেখতে পাবেন এক সুউচ্চ শ্বেতশুভ্র মন্দির।
চলুন এবার আমরা জেনে নিই কাঠিয়া বাবা সম্বন্ধে কিছু কথা। পূর্ব বর্ধমান জেলার মেমারির কাছে বড়ল গ্রামে 1951 সালে শ্রাবণ মাসের কৃষ্ণ একাদশীতে পিতা অর্ধেন্দু চট্টোপাধ্যায় ও মাতা গীতা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করেন এক পুত্র সন্তান। আদর করে তারা তার নাম রাখেন প্রদীপ। তারা 4 ভাই ও 5 বোন ছিলেন। তার বাবা খুব ছোট বয়সেই তাদের ছেড়ে চলে গেলে মা খুব কষ্ট করেই তাদের বড় করতে থাকেন। একদিন তাদের পাড়াতে কিছু সাধুর সমাবেশ হয় এবং তিনি তার মধ্যে তার গুরুদেবকে চিনে নেন। তারপর তিনি স্কুল কলেজ পাস করে দর্শন নিয়ে মাস্টার ডিগ্রি করে ছুটে যান গুরুদেবের কাছে। সেখানে গিয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করেন ও পরবর্তীতে তার নাম হয় শ্রী প্রজ্ঞাদাস মহারাজ।
তপোবনের মতো সুন্দর এই আশ্রম, সত্যি তপোবন। আপনারা আসুন, আম গাছে ঘেরা, ছায় স্নিগ্ধ এই আশ্রমে এসে আপনাদের ভালো লাগবে এবং আপনারা এলে বুঝতে পারবেন এই গরমের মধ্যে কিন্তু এই আম গাছতলায় এই আশ্রমে আপনাদের সত্যি একটা শান্তির অনুভব হবে।
আশ্রমের মূল মন্দিরের পাশেই আছে ময়ূরালয় এবং দেখুন কত ভক্ত ময়ূর দেখার জন্য দাঁড়িয়ে আছে এবং এখানে একটা ময়ূর দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগলো দেখতে। ভেতরে আরও দু একটা রয়েছে, গরম বলে তারা ভেতরে বসে আছে এবং একটা এখানে দেখা যাচ্ছে এখন। চলুন এবার আপনাদের আশ্রমটা একটু ঘুরিয়ে দেখাই। এখন আপনারা যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে সন্তনিবাস। এখানে সাধু মহারাজরা এসে থাকেন এবং এর সামনে দিয়ে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই ডান দিকে আপনি একটা মন্দির দেখতে পাবেন। মন্দিরটার চারিধারে নেট দিয়ে ঘেরা আছে এবং আমার মনে হয় এখানে বোধহয় আগে পুজো করা হতো নতুন মন্দির তৈরি হবার আগে। এবং এই মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে ভক্তনিবাস।
এটা হচ্ছে সন্তনিবাস। যারা আশ্রমে এসে রাত্রিবাস করতে ইচ্ছুক তারা এখানে রাত্রিবাস করতে পারেন। আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা কাইন্ডলি গিয়ে সেখান থেকে দেখে নেবেন। এবং এখানে অনেকগুলো ঘর আছে এবং এখানে কিন্তু মাঝে মাঝে ধর্মসভার আয়োজন করা হয়ে থাকে। এটাই হচ্ছে আশ্রমের মূল মন্দির এবং আমি একটু দেরি হয়ে গেছিলো বলে মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। চলুন আমি শাটারের ফাঁক দিয়ে যেটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করছি। মূল মন্দির খোলার সময় হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 7:30 অবধি। কাইন্ডলি যারা আসবেন তারা এই টাইমটা একবার মাথায় রেখে আসবেন, তাহলে আপনাদের মূল মন্দির দেখতে সুবিধা হবে। এরপর আমি আস্তে আস্তে প্রসাদ গ্রহণ কক্ষের দিকে এগিয়ে গেলাম। মূল মন্দিরের নিচেতেই প্রসাদ গ্রহণ কক্ষ, ওখানে প্রসাদ বিতরণ করা হয় এবং প্রসাদ গ্রহণ কক্ষটা বিরাট বড়, এখানে অনেকজন একসঙ্গে প্রসাদ গ্রহণ করতে পারেন। আমি ওখানে গিয়ে ওখানে ওনাদের থালা রাখা আছে, সেই থালা নিয়ে ভালো করে ধুয়ে আমি প্রসাদ গ্রহণ করার জন্যে সবার সঙ্গে বসে পড়লাম এবং সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করলাম। প্রসাদ গ্রহণ করার পর কিন্তু আপনার উচ্ছিষ্ট থালাটা আপনাকেই ভালো করে ধুয়ে আবার ওখানেই রেখে দিতে হবে। তার জন্য সব ব্যবস্থা আছে, ছাই মাটি সব ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই এবং সবাই তাই করছে। তারপর আমি সামনেই আছে রন্ধনশালা। এই যে উনুনগুলো দেখছেন, এটা যখন বড় কোনো অনুষ্ঠান হয় যেখানে হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করেন, তখন কিন্তু এই সব উনুনেই তাদের টোটাল ভোগ সামগ্রী রান্না করা হয়।
আমি এখানে প্রসাদ গ্রহণ করলাম। অন্ন, ডাল, দুটো সবজি, দই, মিষ্টি প্রভৃতি দিয়ে প্রসাদ গ্রহণ করলাম এবং আমার খুব ভালো লাগলো। আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আগে থেকে কন্ট্যাক্ট করে এনাদের কাছে কনফার্ম করবেন যে হ্যাঁ আমি আসছি, তাহলে এনাদেরও প্রসাদ তৈরি করতে সুবিধা হয়, বুঝতেই পারছেন। সুতরাং খুব ভালো লাগলো, আসুন একবার, তাহলে আপনাদেরও ভালো লাগবে।
আমি মহারাজজির সঙ্গে অনুরোধ করলাম কিছু বলার জন্য। মহারাজজি একটু আশ্রম সম্বন্ধে বা ঠাকুরের সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা কাছে নিতে হবে নাকি?
না,
এই আশ্রমটি শ্রী শ্রী বাবাজি মহারাজজি, যিনি যার নাম ডক্টর 108 স্বামী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবাজি মহারাজ, উনি জন্ম হচ্ছে বরল গ্রামে। যে তপস্যা এবং আগাতে থাকেন এবং ধীরে ধীরে একটু একটু করতে করতে আজকে আমাদের যে আশ্রমটি নতুন গ্রামে তৈরি হয়েছে, তো সেটি আজ বাবাজি মহারাজ করেছেন। উনি এই গ্রামে যেমন মন্দির করেছেন, সেরকম সামাজিক সকলের ভালোর জন্য একটি বাংলা স্কুল প্রথম করেন, তারপরে একটি ইংরেজি স্কুল করেন এবং এই গ্রামের গরিব মানুষদের তাদের বিভিন্ন রকম বিভিন্ন সময়ে তাদের মেয়েদের বিবাহিতা কিংবা পড়াশোনার জন্য এবং ছেলেদের জন্য তিনি সব সময় করেছেন। আর উনি প্রত্যেক দিন এই গ্রামের ছোট্ট ছোট শিশুরা আসতো সকালবেলায় ওই মঙ্গল আরতি 4টের পরে গীতা পাঠ করতেন এবং বাবাজি মহারাজজি তিনি প্রতিদিন সৎসঙ্গ করতেন আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় এবং কুম্ভ মেলায় প্রতি বছর উনি যেতেন। এইভাবে করে করে ধীরে ধীরে এই আশ্রমটিকে এত সুন্দর করেছেন। এই নতুন গ্রামে, নতুন গ্রামটা অভিশপ্ত ছিল এক সময়, সে অভিশপ্তর হাত থেকে উনি একমাত্র এই গ্রামটিকে উদ্ধার করেন। তাই আজ এই নতুন গ্রাম এত সুন্দর, এত এত কিছু হয়েছে, সবই আমার বাবাজি মহারাজের ইচ্ছা। ওনার এই আশ্রম ছাড়াও বৃন্দাবনে শ্রীধাম, বৃন্দাবনে পুরানা কালীদহতে ওনার একটি নিজস্ব আশ্রম বানিয়েছেন, সেটি হলো শ্রী শ্রী জানকি দাস কাঠিয়া বাবা আশ্রম। সেখানেও যথারীতি আশ্রমের সেবা পূজা, ঠাকুরজির সেবা পূজা সবসময় হয়। তারপরে কিছুদিন পরে আর একটি পুরানা কাঠিয়া বলে একটি আশ্রম বাবাজি মহারাজকে সমর্পণ করেন এবং সেই আশ্রমটি বিশাল বড় আশ্রম এবং সেই আশ্রমের তিনি সবই দেখাশোনা করতেন।
অনেক। এবার বলে রাখি, যারা চার চাকা কিংবা দু চাকা নিয়ে আসবেন তাদের কিন্তু এখানে আশ্রমে গাড়ি রাখার কোনো পার্কিং এর কোনো অসুবিধা নেই। এবং দেখুন এখানে প্রচুর ফাঁকা জায়গা আছে, এই জায়গাগুলোতে আপনারা আপনাদের গাড়িগুলো পার্কিং করতে পারেন। এটা এর জন্য কোনো পার্কিং চার্জ কিছু নেই, আশ্রমেরই জায়গা, আপনি রাখতেই পারেন।
মঠ মন্দির ও বিভিন্ন বেড়ানোর জায়গা আমি ঘুরে দেখি ও আমার channel tour planner Sanjoy upload করে থাকি। অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।
আমি আজকে পুরো এই ঘুরেছি আশিকের সঙ্গে। আশিকের ফোন নম্বর আমি আপনাকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যারা পাটুলি এসে কাঠিয়া নতুন গ্রাম বা কাশিরাম বাবার আশ্রমে যাবেন তারা এর সঙ্গে যোগাযোগ করবেন। খুব ভালোভাবে ঘুরিয়েছে আমাকে, আশা করি আপনাদের খুব ভালোভাবে ঘুরিয়ে দেবে।
আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন Tour Planner Sanjoy. যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।